নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমি আজকে প্রাকৃতিকভাবে বানাবো আবির, হোলির জন্য স্পেশাল আবির বানাবো, হাতে বানাবো। আমি এই নিয়ে নিয়েছি বানানোর জন্য, আবির বানানোর জন্য নিয়েছি বিট, নিয়েছি পালং শাক, সঙ্গে নিয়েছি হলুদ গুঁড়ো, আর রয়েছে গোলাপ জল। এগুলো আমি হাতে কি করে বানাবো আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন আমি বিটগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বিটগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আমি গ্রেটারে গ্রেট করে আমি বিটের জুসটা বের করে নেব। এবার আমার বিটটা গ্রেট করা হয়ে গেছে, এবার আমি রসটা বের করে নেব। এই দেখুন কি সুন্দর কালার বেরিয়েছে। এই কালার দিয়ে আমি আবির বানাবো। এই আবির গালে দিলে কোনো ক্ষতিও হবে না, কোনো অসুবিধাও হবে না, দেখতেও ভালো লাগবে, একদম পুরো সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। তো বন্ধুরা, এই বিটের রসটা আমি ছাঁকনিতে ছেঁকে নেব। সুন্দর করে ছেঁকে নিলাম। আবার পরপর আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো কি করে বের করতে হয়। একটা কালার আমার রেডি হয়ে গেল। এবার আমি পালং শাকের জুসটা বের করে নেব। শিলে আমি বেটে জুসটা বের করে নেব। এখানে আছে এক আটি পালং শাক। আপনারা বেশি আবির করতে চাইলে বেশিও দিতে পারেন। এই ডাঁটাগুলো আমি কেটে রেখে দিচ্ছি। এ দেখুন পালং শাকটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি এইভাবে পালং শাকের জুসটা বের করে নেব। আপনারা চাইলে ধনে পাতা দিয়েও সব গ্রিন কালার আবির বানাতে পারেন। আমি পালং শাক দিয়েই বানাচ্ছি। এবার আমি পালং শাকটা ছেঁকে নেব।
এই দেখুন কি সুন্দর রং বেরিয়েছে। এটা দিয়ে আমি আবির বানাবো। দুটো কালার অলরেডি আমার এ হয়ে গেল, সম্পূর্ণ রেডি হয়ে গেল। ব্যাস, দু কালার আমার হয়ে গেল। আবারও আমি একটা কালার দেখাবো। তো বন্ধুরা, এবার আমি হাফ বাটি জল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো। দিয়ে আমি চামচ দিয়ে গুলিয়ে দেবো কি হাত দিয়েই গুলিয়ে দিচ্ছি আমি। হাত দিয়ে গুলালে রঙটা ভালোভাবে গুলিয়ে যায়। এই তিন কালারের আমি আবির বানিয়ে দেখাবো আপনাদেরকে। এবার বন্ধুরা, এবার আমি নিয়ে এসেছি অ্যারারুট। অ্যারারুট আমি এই কাপটার মাপে তিন কাপ করে তিনটে প্লেটে আমি ঢালবো। এই মাপ হিসাবে দেবেন, তাহলে কালারটা খুব সুন্দরভাবে হবে। এই আমি এক কাপ করে ঢেলে দিচ্ছি। এবার আমি একটা একটা কালার অ্যারারুটের সঙ্গে মাখিয়ে নেব। প্রথমে মাখিয়ে নিচ্ছি গ্রিন কালার। এবার আমি দিয়ে দেবো দু দু চিপি করে গোলাপ জল। দেখুন, দু চিপি করে আমি গোলাপ জল দিয়ে দেবো।
এই দেখুন আমার তিনটে কালার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমাকে রোদে শুকোতে দিতে হবে, তাই জন্য আমি সবগুলো গুছিয়ে সুন্দর করে প্লেটে মিলে দিচ্ছি। আবার আমি রোদে দিয়ে দেবো। রোদে দেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দেব। আগামী পর্বে আবার ফিরে আসছি এই রং নিয়ে। তো বন্ধুরা, রঙগুলো আমি থালাইতে মিলে সব রোদে শুকোতে দিয়েছিলাম। এই দেখুন কি সুন্দর ফেটে ফেটে শুকনো হয়ে গেছে। এটা হচ্ছে হলুদের হলুদ কালার, এটা বিটের কালার, এটা পালং শাক, এটা হচ্ছে গাজরের। চার কালার আমি করেছি, কি সুন্দর দেখতে লাগছে। রঙগুলো আমি গুঁড়ো করে সুন্দর করে দেখিয়ে দেবো। আর ঘরে একদম ন্যাচারালভাবে, ন্যাচারাল প্রাকৃতিক পদ্ধতিতে শুধু সম্পূর্ণ গোলাপ জল এবং লাস্টে আমি রং গুঁড়ো করার পরে এই চন্দনটা আমি গুঁড়ো করে রেখেছি, সব রঙে আমি মিশিয়ে দেবো। আপনাদের বাচ্চাদেরও মাখাতে সুবিধা হবে, সুন্দর, গালে কোনো কোনো কিছু ক্ষতিও হবে না, খুব ভালোও লাগবে। ন্যাচারাল পদ্ধতিতে খুব উপকার হবে। আপনারা একবার বানিয়ে রঙটা দেখবেন, খুব ভালো হবে। প্রত্যেক বছর হোলির সময় রঙটা ঘরে বানিয়ে মাখবেন, আনন্দও লাগবে, বাচ্চারা খুব আনন্দও পাবে, দেখতেও ভালো লাগবে। ঘরে তৈরি করে বানিয়ে মাখবেন, সেটাও খুব সুন্দর লাগবে, মজার লাগবে। এবার আমি গুঁড়ো করে রঙগুলো পরপর দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই হলুদের কালারটা গুঁড়ো করে দেখিয়ে দেবো। একে একে আমি রঙগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর হলুদের কালারটা কি সুন্দর হয়ে গেছে। এই দেখছেন কি সুন্দর কালার বেরিয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। আপনারা ঘরে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি এরকম করে গুঁড়ো করে সুন্দর করে দেখিয়ে দেবো। কালারটা ফুটছে দেখুন আপাতত, এত সুন্দর কালার দোকানেও পাওয়া যায় না। দোকান তো সবসময় কেমিক্যাল দেওয়া মেশা থাকে, এখানে পুরো সম্পূর্ণ গোলাপ জল আর চন্দন দিয়ে তৈরি। তো হলুদ কালারটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বিটের কালারটা নিয়ে নিচ্ছি। এবার আমার বিটের কালারটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গাজরের কালারটা কমপ্লিট করছি। তো গাজরটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পালং শাকেরটা কমপ্লিট করছি।
তো একে একে চারটে কালার আমার কমপ্লিট হয়ে গেছে, তো একদম ন্যাচারাল পদ্ধতিতে। এবার আমি উপরে উপরে একটু করে চন্দনের গুঁড়ো ছড়িয়ে দেবো। এই দেখুন, শিলে বেটে আমি চন্দনটা শুকিয়ে নিয়েছিলাম, ওই চন্দনের গুঁড়োগুলো ছড়িয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি আবারও মাখিয়ে নেব ভালো করে। এই আমি মাখিয়ে দিলাম, দেখুন সুন্দর করে মাখিয়ে দিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে। তো আপনাদের ভিডিওটা দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এবং আজকের মতো এখানেই শেষ, আগামী পর্বে আবার আসছি।